কোথায় ওই যে বাজারটা না তো, আমি একটু মোরগ বাড়ি থেকে আসি।
কি বাজার আনছো?
দেখো ওই যে মাছ, কিছু মাছ আছে আর বাজার আছে। আর আমি একটু মোরগ বাড়ি থেকে আসি, কারণ এতদিন মিস্ত্রি কাজে লাগেনি। মিস্ত্রি একটু আগে ফোন করেছিল, বললো যে দাদা আজকে কাজে লেগেছি। তা যাই মিস্ত্রির সঙ্গে একটু কথা বলে আসি। আজকে অনেক দিন পরে মিস্ত্রি কাজে লাগলো, তা দেখি মিস্ত্রির সঙ্গে একটু কথা বলে। তা তুমি রান্না বান্না যা করো করো, আমি মোরগ বাড়ি থেকে ঘুরে আসি, ঠিক আছে?
ঠিক আছে, দেখি কি মাছ আনছে আজকে।
পাবদা।
পাবদা মাছ, মাছটা খুব সুন্দর আছে না?
হুম।
কি খাবি তুই এই মাছ দিয়ে? যা ভালো খাবি সেটাই করব।
পোস্ত।
পোস্ত দিয়ে খাবি পাবদা মাছের ঝোল, ঠিক আছে।
হ্যাঁ।
আর সবজি কি আনছে?
সবজির যা দাম এখন।
বাঁধাকপি, চিচিঙ্গা আর ভেন্ডি, ঢেঁড়স
ভেন্ডি, ঢেঁড়স।
আর বাঁধাকপি। কপিটা শক্ত আছে, বেশি ভাজা হবে আর পাবদা মাছের ঝোল হবে, পাবদা মাছ দিয়ে পোস্ত দিয়ে।
তাহলে তো মরুর বাড়ি আমি চলে এলাম। মিস্ত্রি, এতদিনের সময় হলো নাকি তোর?
হ্যাঁ, সময় কাজে খুব চাপ ছিল।
কাজের খুব চাপ ছিল।
হুম, এই পাড়াতে ওই পাড়া এই পাড়া
কোথায় কোথায় কাজ করছিলি? তাহলে অনেকগুলো কাজ নিয়ে বসে আছিস নাকি?
অনেকগুলো কাজ নিয়ে বসে আছি।
তো এইটা সামান্য একটু বাকির জন্য ফেলে রেখে দিলি এতদিন।
হুম,
আর আজকে কি কাজ করবি?
আজকে এই সাইডের কোনগুলো নামাবো, কোনটা নামিয়ে দেবো, আর ওই কাজটা আছে,
কোনগুলো মারবি? হ্যাঁ, এই কাজগুলো বাকি রয়েছে তো পুরো, মানে কোনগুলো বাকি আছে তাই তো?
তাহলে কাজ শেষ। হ্যাঁ, কোন গাছ ওই ডিজাইনটা বাকি আছে, পুরো কাজ কমপ্লিট আছে।
আর এই এই ডিজাইনটা বাকি আছে, আর পুরো কাজ হয়ে গেছে।
এই কাজটার জন্যে মানে আইবো আইবো করে আসা হচ্ছে না, কাকা রেগে গেছে, সবাই রেগে গেছে।
হ্যাঁ, পরশু দিন কি বললি আমাকে? যে দাদা কালকে যাবো, কালকে আসিস নি।
চলো চলো
আজকে সকালবেলায় ফোন করলি যে দাদা আজকে কাজে লেগেছি। তা আমি জানতেও পারতাম না, না আসলে পরে।
আজকে লেগেছে না।
এই কাজটা না করা পর্যন্ত রঙের মিস্ত্রি কাজটা করতে পারবে না। সামান্য কাজ আছে তো, দুদিন লাগবে নাকি?
হুম হুম, দুদিন দুদিনে কাজটা কমপ্লিট হবে।
না আজকে হয়ে যাবে? মরুও চিন্তা করছিল কদিন ধরে কাজটা হচ্ছে না, কাজটা হচ্ছে না। তো যাক, দুদিন যদি কাজটা শেষ হয়ে যায় তারপরে রঙের ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
ওই রঙের যে বন্ধুটা আছে ওকে বলে দিচ্ছি যে রংটা করেছি আর কি। সকালবেলা কাজে না লেগে দেখো টিফিন করতে বসে গেছে।
কত খাবার,
বেশ, টিফিনটা করেই নে ভাই।
কত খাবার দিয়েছে কাকি আমাদের,
কি কি দিল?
ডিম ভাজা দিয়েছে, আরে
সয়াবিনের তরকারি কি?
না,
না না,
মাছ ভাজা।
এ সেই ছোলার ডাল ভিজেছিলাম, সেটা দিয়ে বড়া করে দিয়ে আর আলু দিয়ে রান্না করে দিয়েছি কিচেনে।
হ্যাঁ হ্যাঁ,
তার আর একটু ছিল, আর আমি জানি না তো ছোট আসবে না, নাহলে আর একটু বেশি করে রাঁধতাম।
যেটুকু ছিল তিনজনের ভাগ করে দিছি।
ও বেশ, তাহলে তুমি খাওয়া দাওয়া করে লাগবে তো?
হুম,
বেশ, লেগে যাও, দুদিনের মধ্যে কমপ্লিট করে দে। তাহলে আমি বাবনকেও বলে দিই বাইরে একটা রং করে দিয়ে যাক।
কমপ্লিট করে দেবো।
এখন তো মেঘলা মেঘলা, তা আটু পরিষ্কার হওয়ার পরেই করা যাবে না।
হ্যাঁ, আর খানিক পরিষ্কার হবো। হুম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে মরু আমি আসি।
দাদা রিঙ্কুর না জ্বর হয়েছিল, রিঙ্কুর জ্বর হয়েছিল।
হ্যাঁ কই রিঙ্কু তোমাকে বললো না তো, কেউ ফোন করলো না তোমাকে?
রিঙ্কু ফোন করে নাই, কিন্তু রিঙ্কুর দুইবার তিনবার ফোন করছি, রিঙ্কুর কিন্তু সেই ফোন তোলে নাই। তারপরে ইতির কাছে ফোন করছি, ইতি বলছে যে জ্বর হয়েছে। তারপর আজ ওষুধ কিনে দিয়েছে, মনে হয় ওষুধ খেয়ে মনে হয় একটু কমছে জ্বর।
ও তাহলে আমি যাই আজকে ঘুরে আসি গা, তোর বৌদির আমি ঘুরে আসি তাহলে। আমাকে তো বল, আমাকে তো বলার দরকার ছিল না।
যা বোন বোন রে দেখ, তাহলে কটা মুড়ি দি, একটু ডিম ভেজে দি, ডিম ভেজে দি, মুড়ি দি খা।
হ্যাঁ এখন সকালবেলা আর কি খাবো বল, খেতে ইচ্ছে করছে না। এমনিতে সকালে আমি সেরকম একটা কিছু খাই না।
হুম, তো ছোলার সাথে মতো তো নাই যে দাদা তোর।
বেশ তাহলে আমি বাড়ি যাই বুঝলি, দেখি দুপুরে খাওয়া দাওয়া করে রিঙ্কুর বাড়ি ঘুরে আসি।
হুম হুম, যা তাহলে ঘুরে আইলে দেখে আইলে।
আবার মেঘের অবস্থা খুবই খারাপ, এ যেতে পারবো কি না সেও এক চিন্তা। তাহলে মিস্ত্রি
হুম,
হুম,
আমি তাহলে আসি, তোমরা দেখে শুনে কাজটা করে নাও, ঠিক আছে?
হ্যাঁ করুন, ঠিক আছে।
মরু আসি,
বেশ, তো আবার আসবি।
ঠিক আছে। আমি তো ডেলি আসি, প্রায়ই আসি।
ভাদ্র মাসের রোদে কি মা শাড়ি দিচ্ছ নাকি রোদে?
কি করতেছো?
হ্যাঁ, এই ভাদ্র একটু রোদ্দুর উঠছে, ভাদ্র মাসের একটু রোদ্দুর দিই, আর রোদ না দিলে কেমন একটা গন্ধ আসে।
হ্যাঁ ও তুমি রান্না বান্না কি আরম্ভ করেছো?
হ্যাঁ, ভাত বসাই দিচ্ছি।
তাড়াতাড়ি রান্না করো, ওদিকে রিঙ্কুর জ্বর, রিঙ্কুদের বাড়িতে যাবো। রিঙ্কু দেখো ফোন করেও বললো না যে দাদা জ্বর হয়েছে কি ভালো কি মন্দ।
তাই আজকে করে খবর শুনলাম তাহলে।
এই যে মরুর কাছে গেলে মরু ফোন করেছিল ইতিকে, মরু দুই দিন ধরে রিঙ্কুকে ফোন করছে, ফোন তোলে না রিঙ্কু। তারপরে ইতিকে ফোন করেছে, ইতি বললো যে দিদির জ্বর।
আমিও তো কালকে ইতিরে ফোন করছি, ইতির সঙ্গে আমার সঙ্গে কথা হয় না। আমি যখন ফোন করি ও ব্যস্ত, আর আমি ও যখন হয়তো করছে তখন আমি হয়তো একটু ব্যস্ত ছিলাম।
কথা হয় না। বেশ তাহলে তাড়াতাড়ি করো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, আর কি করা যাবে, যেতে হবে, ননদের যখন শরীর খারাপ।
রান্না বান্না কতদূর কি করলে?
এই তো মাছ টাছ ধুয়ে রেডি করছি, পিয়ারে ওইদিকে কুচি
কি পিয়া কি বাচ্চা খুশি?
কুশি ভাজা
কুচি ভাজা করছে, আর এইদিকে আমি পোস্তটা বেটে নেব। পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করব পোস্ত দিয়ে।
পাবদা পোস্ত দিয়ে ঝোল।
হুম, শিল্পিততে পোস্তটা বেটে নেবো। তাহলে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেবো। আগে পোস্তটা বাটবো, পরে কাঁচা লঙ্কাটা বাটবো। আমার পাবদা মাছের মশলা হয়ে গেছে, পোস্ত আর কাঁচা লঙ্কা। খুব সহজ সিম্পল রান্না।
সিম্পল।
নে পিয়া মাছটা নে।
দাও ওই ওই মশলাগুলো দাও।
এটা মাখাবা তো মা?
হ্যাঁ, কাঁচা তেল, হলুদ, নুন।
কাঁচাতাই মাখাবা? ও, আমি তো ভাবছি এখন মাছ ভাইজে নিবা নাকি।
হ্যাঁ ভাজবো তো।
মাছ ভাজবে আগে,
হুম, ভাজা করে তারপরে ঝোল করবো।
তারপরে পোস্ত রান্না।
হ্যাঁ আমি গ্যাসটা ধরাই দিই। দিদা কই?
দিদা
হ্যাঁ
তো ঠাকুরমা কই?
ঠাম্মার তো ওই নিমন্ত্রণ আছে না,
আর তোর দিদা, তোর দিদা রয়েছে না?
দিদা আছে, দিদা দিদারে নিয়ে আসতে কইছি না?
আবার যাইতে হবে।
তাহলে না বসে যা তুই, আর ঘুরে আসতে আসতে আমি ভাত রেডি করে দেবো, যা। তুই আবার তোর কেন তোর মা দিদারে পাঠালো না? মা বলে নাই,
আমি মারা বললাম আমি মা যাচ্ছি।
বলে নাই দিদারে নিয়ে যা। দাঁড়া আমি তোর মারে ফোন করি, তোর মারে আমি আগে একটু ফোন করে আমি।
আমি ঠাম্মারে বল, মা বলছিল তো
ওই দেখো মা বলছিল, তার মানে ও কিছু না জানার ভাব করে ও কি সুন্দর চলে আসলো যে ওর মা কি।
ঠাম্মা আসবে না ওই যে ওই বাড়ি, আমি ওই যে ওর সাথে আসবে মনে হয়।
হ্যাঁ ঠাকুমা আমার দিদা যাবে না ঠাকুমার সঙ্গে, মা তো ওই বাড়িতে নিমন্ত্রণ আছে, মা আসবে না। যাও বাবা,
নীলকমলের বাড়ি, নীলকমল জেঠুর বাড়ি, তাই তো?
জেঠু না তো দাদু হয়।
ফোন করবো দেখবি তো, ফোন করি ঠাম্মার সাথে বলি আসতে,
দাদু হয়। আমি এতদিন ভাবছি কাকা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ফোন করি।
হ্যাঁ, তোর ঠাম্মার সাথে আসতে বল তোর দিদারে।
আর রাজ কই? তিতলি তো স্কুলে গেছে।
রাজ তিতলি স্কুলে রাজ মনে হয় কোথায় গেছে কে জানে, সেই বেরোচ্ছে অনেকক্ষণ আগে, ভিডিও করে বেরোচ্ছে আর যাই না।
বেশ তাড়াতাড়ি ফোন কর তুই, ও বকা খাওয়ার আগে ও বলছে মা বলছিল।
মা তাড়াতাড়ি ও মা তাড়াতাড়ি রান্না।
হ্যাঁ তাড়াতাড়ি তো হয়ে যাবে। আমি এবার মাছে নুন হলুদ মাখাই নেবো। প্রথমে আমি হলুদটা দিয়ে দেবো, এবার লবণটা দিয়ে দেবো, আর সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিলে পট পট করে ফোটে না বলে, কিন্তু তাও ফোটে। ও কোনো হুম বিশাল ফোটে,
এই মাছ ফোটে? একটু তেল হয় না গায়ে?
তেল বেশি বলেই তো ফোটে।
ও
এবার আমি সুন্দর করে মেখে নেব।
হ্যালো ঠাম্মা চলে গেছে?
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো।
তেলে জল ছিল না?
না খুন্তিতে জল ছিল। এবার মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ, মাছ ফোটে। এই মাছগুলো তাওয়াতে ভাজলে ভালো হয়।
তাহলে ফোটে না।
না, ওই তাওয়াতে কি করতে হয়, অত তেল দিতে হবে না, শুধু তাওয়ার উপরে তেলটা লাগিয়ে দিয়ে মাছটা এপিট উঠে ভেজে নিতে হবে, তাহলে ফুটবে না।
যা তেল দিছি, যা তেল দিছি এই তেলে আমার মাছ ভাজা, মাছের ঝোল সব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবার তুলে নেবো। মাছটা খুব কড়া ভাজা দেবো না। রিয়া এই মাছটা খুব ভালো খায়, তিতলিও ভালো খায়, কিন্তু তিতলি স্কুলে গেছে,
এই মাসে কাটা কম।
ওই জন্য ভালো খাস না।
হুম
তোর দিদিও ভালো খায়, তুইও ভালো খাস।
এবার তো ফুটছে না, না ভাজা তেলে ফোটে না মনে হয়, ভাজা তেলে ফোটে না গো।
দাঁড়াও একটু সময় দাও ফুটতে, একটু সময় দাও, যাওয়ার সাথে সাথেই কি ফুটবে?
হ্যাঁ
হ্যাঁ আসো। আমার ঠাকুমা রাস্তা ওই রাস্তা পর্যন্ত দিয়ে গেল, আমি আবার নিয়ে আসলাম গিয়ে। তো আমিও চিন্তা করে গেছি, তোমরা দেখছো আমি তোমার চিন্তা করে গেছি।
দেখো টমি কি করে দেখো।
হ্যাঁ কি দিদার সাথে কথা কও?
হ্যাঁ বাবা, কেমন আছো?
হ্যাঁ কথা কয় দেখছো দিদা? হ্যাঁ হ্যাঁ
ঠাকুমা কই?
ঠাকুমা চলে গেল, ওদের বাড়ি খেতে গেল।
কেন ঠাকুমা ডাকলো না?
ওই নিমন্ত্রণ বাড়ি খেতে গেল। চলো দিদা বসো।
ভালো আছো মাইমা?
খাওয়া চলো না, এখানে বসো।
দিদা আমি তোমার ছেলেকে লাইক।
কবে আইছো তুমি? এই বৃষ্টির জন্য আসতেই পারে না আমার মাইমা। আমি যাই দেখা করে আইছি, আমাদের দেখা করতে আসতে পারে না আমার মাইমা। যা বৃষ্টি, এই বয়স্ক মানুষ আসবে কি করে? শুকনোতে তো বসো। মাইমা, পাবদা মাছের ঝোল করবো পোস্ত দিয়ে। কালো জিরে দেবো না জিরে দেবো?
কালো জিরে
কালো জিরে দেবো। মাইমা বলছে কালো জিরে দিতে, আমি কালো জিরে দিয়ে তেজপাতাটা ছিঁড়ে নিই। মা মাসিরা থাকলে পরে কাছে জিজ্ঞেস করে নিলে একটু ভালো হয়। যতই রান্না জানি শুনে নিতে হয় একটু, যে গুরুজনরা কাছে থাকলে যেরকমই বলুক। আমার মাইমা বলছে কালো জিরে দিয়ে করতে, কালো জিরে দিয়েই আমি ফোড়ন দিচ্ছি মাছের ঝোল। তেজপাতা কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। পোস্ত দিয়ে করবো তো বেশি হলুদ দেবো না, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো। এবার ঝোলে জাল, জলটায় জাল উঠবে, তারপরে মশলা দিয়ে দেবো, তারপরে পোস্ত দিয়ে নামাই নেবো। কাঁচা লঙ্কাটা আগে দিয়ে দেবো, তারপরে মাছটা দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো, পাবদা মাছ। একটু জাল উঠবে, তারপরে পোস্তটা দিয়ে নামাই নেবো।
অল্প হলুদ দিলে তাও তো হলুদ অনেক বেশি হয়ে গেছে গো। হলুদটা খুব রং না?
হলুদটা খুব ভালো। চারটা লঙ্কা ফেলে দেবো। এবার পোস্তটাও দিয়ে দেবো।
আমার পাবদা মাছ পোস্ত দিয়ে আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি নামাই নেব।
আমাদের তো ভাত চলে এসছে, রাজের জন্য রেডি করা রয়েছে, সে রাজের খবর নেই, শুধু বলছে।
রাজ এখন রাজ গেছে চুল কাটতে, আর ও চুল কাটতে গেলে আমার মামা বাড়ির ওখানে যায়, গণ ইয়ে কি যেন ভুলে গেছি, মৌখিয়া।
হ্যাঁ
তো ওইখানে কি জানি আমাদের ইলামবাজারে এত ভালো ভালো সেলুন আছে, কিন্তু আমাদের ইলামবাজারে কাটবে না, ও আমার মামা বাড়ির ওখানে যেয়েই কাটবে। তো ফোন করছি, ফোন করে বলেছে বেরোচ্ছি বেরোচ্ছি, এই নিয়ে তিনবার হলো ফোন করা, ও বেরোচ্ছে সে তখন থেকে।
ই মা, ওইখানে গেছে।
হ্যাঁ, তা
হ্যাঁ, ওই যে মামার দোকানের পাশে একটা ইয়ে আছে না সেলুন দিদা, ওই যে ওইখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ফোন করলাম, বলছে যে আসছি। এখন কখন আসবে খেতে, কত সময় বসে থাকবো আর?
ওই
আমরা খাওয়া শুরু করে দিই, ও আসুক তারপরে খাবে।
ওই সাইকেল দোকানের পাশে না,
আমাদের খেতে খেতে চলে আসবে হয়তো।
হুম
সাইকেল দোকানের পাশে
হুম হুম হুম
দুলাল ভান্ডারের দোকানে। বাবা, ওইটা বহুদিন দোকান।
এর মধ্যে ডিম দিয়েছে নাকি? এর সঙ্গে ডিম দিয়ে একসঙ্গে ভাজা।
হুম। এই ভাজাটা আমার খুব ভালো লাগে,
খুশি ভাজা ভালো লাগে না?
ভালো লাগে।
এই যে এই ভাবারটা এমনিটা ভালো লাগে না।
হুম
আমাদের গাছে কুশি লাগাইছে, একটা কি দুটো হয়,
হুম, তা বেশি হয় না। আরে
তাও ঠাম্মা বলে ফল তো দেছে, একটা হোক আর দুটো হোক,
লঙ্কা গাছে লঙ্কা হয় কিন্তু।
কিন্তু লঙ্কা গাছে। হ্যাঁ,
ভাজাটা কেমন খেলি বল?
ভাজাটা আমার, আমি আর নেবো না, আর নেবো না,
হুম,
কেন
না একটা খাই তারপরে পরে লাগবে না।
ভাজাটা কেমন খেলি?
ভাজাটা ভালো লাগলো, ব্যাস ব্যাস।
ওকে ভাজার মধ্যে ডিম দিয়েছে তাই ভালো লেগেছে, বুঝলি?
ভাজাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? পিয়ার ভাজাটা পিয়া বেজেছে।
দাও আমাকে দিয়ে দাও। হুম, দুটো দিলে কেন?
খাও না একটু খেয়ে।
বেশ বেশ। পোস্ত দিয়ে কেমন হয়েছে বল?
হুম
খেলি?
হুম।
খেয়েছিস?
এই মাছের তরকারি যেমনই হোক সেই সব থেকে ভালো লাগে এই মাছের কাঁটা নেই বলে।
ডানাটা খুব ভালো হয়েছে না?
হুম।
না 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 না, লাগলে পরে পরে পরে।
আর একটা না,
এই যে পোস্ত দিয়ে আর হচ্ছে
বলে গেছে আমার জেঠু।
কি মাছ বলতো এটা?
পাবদা।
পাবদা, পাবদা মাছ।
পাবদা। আজকে খুব ভালো রান্না করেছে আর ভালো খাচ্ছি,
আর বেশি মশলাও নেই, হালকা মশলা দিয়ে
কিচ্ছু বলা নেই, শুধু লঙ্কা বাটা আর হচ্ছে পোস্ত, আর কিচ্ছু নেই এর মধ্যে।
কিছু মশলাই দিলাম না, আবার কিছু মশলা থাকবে না তো।
খুব ভালো হয়েছে।
পোস্ত রান্নাতে কোনোদিন মশলা দিতে নেই, পোস্ততে হিসাবে হলুদও দেয় না, জানিস তো।
হুম,
হুম, আমার মা বাড়িতে পোস্ত রান্না হলুদ দেয় না, সে সাদা সাদা।
আমাদের এখানে যত হুম এখানকার যত লোক আছে দেখবি পোস্ত রান্না করে, আলু পোস্ত যদি রান্না করে না একবারে সাদা, ওতে একটু হলুদ দেবে না, শুধু লবণ আর পোস্ত আর আলু, ব্যাস এই তিনটে জিনিস দিয়ে রান্না করে।
কিন্তু কিন্তু আমি সামান্য হলুদ দিছি।
হ্যাঁ আমাদের তো সামান্য হলুদ দিয়েছো, কিন্তু হলুদটা দিয়েছো, কিন্তু মাছ তরকারিটা কিন্তু দারুণ হয়েছে আজকে।
খুব ভালো লাগে।
ভালো হয়েছে?
হুম খাওয়া পেরে আমাদের শেষ, রাজের কিন্তু কোনো খবর নেই।
এখন আসে,
তা আমরা খাওয়া দাওয়া করি, রাজ আসুক, তারপরে রাজ এসে খাবে।
কারণ ওর জন্য বসে থাকতে থাকতে আমাদের পেটে ছুঁচোয় ডন মারছে, আর থাকতে পারছি না।
আর আমরা বসে থাকতে পারলাম না, বসে গেলাম খেতে। তাহলে আমাদের রিয়ার খাওয়া হয়ে গেছে, আর আমারও খাওয়া একবার শেষের মুখে, মানে এক গ্রোস ভাত আছে আর। সেই সময় এলো, সেই দেড়টা থেকে বলছে আসছি আসছি।
আমি চুল কাটতে গেছিলাম বললাম না,
চুল কাটতে এত দেরি হয়? ইলাম বাজারে এত মানে চুল কাটার ইয়ে সেলুন থাকতে তুই চলে যাস বসুদায়,
ভিড় ছিল না।
কি হয়েছে?
ওখানেই ভালো কাটে, ওরা লন্ডন থেকে আসে।
আমি তো পানাগড়ে চলে গেছি,
তোর বাড়িতে পানাগড়ের কাছে, তা পানাগড়ের কাছে করিস।
পানাগড়ে গিয়ে কাটে, কিন্তু এবারে টাইম পাই না।
এ ভাই, ওইখানে সবাই বলছিল নাকি লন্ডন থেকে ওই সেলুনের থেকে ওই চুল কাটা শিখে এখানে আইছে, ফ্রান্স
ফ্রান্স।
ফ্রান্স থেকে শিখেছে।
থেকে।
যে বসুধা যে সেলুনটা আছে, যে কাটিং করে, সে নাকি ফ্রান্স থেকে শিখে এসছে চুল কাটা। আমাদের ইলাম বাজারের ছেলেরা ওই জন্যই বসুধায় যায়, কারণ ওই সেলুনের মধ্যে ঢুকলেই মনে হবে যে ফ্রান্সে বসে আছে,
হুম,
হুম হুম।
তাও মনে হয়, তাও আমার বাবা ভালো মন্দ বলছে বলেই ওই জায়গাটা যায়।
তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
সবাই যায়, ওদের ওদের সব বন্ধু বান্ধব সব
না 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 বাবা ঠিক আছে, ভালো জায়গায় কাটো।
ভালো কাটে সবাই বলে।
দিয়ে দেবো বাবা?
কি মাছ এটা?
পাবদা।
একটাই তো
ঝোলটা খুব ভালো হয়েছে, মানে পোস্ত তো ওই জন্য ভালো লাগছে।
ঝোলটা খুব ভালো হয়েছে।
দাঁড়াও খেয়ে দেখুক তারপরে বলবে।
বল কেমন রান্না হয়েছে?
ভালো হয়েছে। কি দিয়ে করেছে এটা?
পোস্ত দিয়ে।
সুন্দর লাগছে খেতে।
মাইমা আর একটা মাছ দেবো? না আর একটা।
না বাবা।
তাহলে ভিডিওটা যতটা দেখাতে পারলাম ততটা করে দেখালাম, আপনাদের সামনে নিয়ে এলাম। তা আমিও রিঙ্কুর বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু রিঙ্কুর বাড়িতে যদি ভিডিওটা করা হয় অনেক বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য ভাবছি রিঙ্কুর ভিডিওটা ভিডিও ছাড়ার পরে রিঙ্কুর ভিডিওটা ছাড়বো। তা আপনারা দেখতে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।
Tata tata.